আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিএ এবং বিএসএস প্রোগ্রামের 3 বছর মেয়াদি প্রোগ্রামের 2024 বেসের দ্বিতীয় সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন প্রসঙ্গে। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলি, আপনাদের 24-এ যারা ভর্তি হয়েছেন, আপনাদের আগে কিন্তু 2023 অর্থাৎ 23 বেসের শিক্ষার্থীও রয়েছে। কিন্তু এখানে আমরা আজকে একটা ভিডিও করেছি, আপনারা জানেন যে 2023 এবং 2024 এই দুই বেসের শিক্ষার্থীদের একসাথে 2025 সালে আপনাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের চারটা চারটা করে 8টি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই জন্য শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলবো, এখনও পর্যন্ত যারা দ্বিতীয় সেমিস্টারের রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করেননি, আপনাদের বলবো অতি শীঘ্রই আপনাদের রেজিস্ট্রেশনটি আপনারা সম্পূর্ণ করবেন। তবে এই রেজিস্ট্রেশনের আপনাদের 24 ব্যাচের শিক্ষার্থীদের আপনাদের এখানে দ্বিতীয় সেমিস্টারের 4টা সাবজেক্ট বাংলা ভাষা 2 অবশ্যই নিতে হবে। আর যে কোনো 3টা সাবজেক্ট, সেখানে আপনার যেই সাবজেক্টগুলো আছে সেখান থেকে আপনারা যে কোনো 3টা সাবজেক্ট, বিশেষ করে সমাজতত্ত্ব, রাষ্ট্রতত্ত্ব, ইসলামিক স্টাডিজ বা দর্শন, ইতিহাস, যে যেটা নিতে চান আপনারা 3টা সাবজেক্টের রেজিস্ট্রেশন 29/11/2024 থেকে শুরু হয়েছে, 4/2/2025 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ 25 সালের আপনার ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর টিউটোরিয়াল ক্লাস শুরু হবে 28/2/2025। তবে রেজিস্ট্রেশনে আপনাদের কত টাকা লাগবে এবং কিভাবে করবেন এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। 3540 টাকা লাগবে। অর্থাৎ আপনাদের এখানে 4টা সাবজেক্ট, একটা বাংলা ভাষা 2 আর 3টা সাবজেক্ট আপনারা নির্ধারণ করবেন। আর এই কাজগুলো আপনারা অনলাইনে করবেন, অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে করবেন। আপনাদের যে ইউজার আইডি বা পাসওয়ার্ড আছে এগুলো নিয়ে আপনারা কম্পিউটার দোকানে যাবেন, সেখান থেকে যে অনলাইনে আপনারা লগ ইন করে আপনাদের আবেদনটি আপনারা করে দেবেন। তবে সাবজেক্টগুলো কীভাবে নির্ধারণ করবেন এ বিষয়ে যদি কোনো তথ্য জানার থাকে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ দিবেন। আমি আপনাদের চেষ্টা করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যেন উপকৃত হয়। আর 2024 ব্যাচের পরীক্ষা হবে সেটা বলেছি 25 সালে। আর যারা 25 ব্যাচে যারা ভর্তি হচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই নোটিশটি নয়, আপনারা ভালোভাবে বুঝে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।